আফগানিস্তান পাকিস্তান নেপাল ভুটান চীন মায়ানমার এগুলো যদি ওদের ছাড়া চলতে পারে বাংলাদেশে চলতে পারবে ইনশাআল্লাহ একটা রাষ্ট্রের সাথে ওদের মিল নেই প্রত্যেক জায়গায় ওদের সমস্যা অথচ আমরা মুসলমান আমাদের আমানত ভারতে তারা এখন কি করছে দেখছেন মসজিদগুলো ভেঙ্গে ভেঙ্গে মন্দির বানাচ্ছে পাঁচশো বছর আগে এখানে মুখ মন্দির ছিল না ফারমান জাতি একটা উগ্রপন্থী হিন্দুরা এদের ভিডিও গুলো দেখবেন কত বড় জঙ্গি এরা तमाम দুনিয়ায় ভাইরাল করে দেন খ্রিস্টান বলবো ডোনাল্ড ট্রাম্প এই জন্য উনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন 16 লাখ ভারতীয়কে জানুয়ারির বিস্তারিখের পরে উনি যে শপথ নেবেন এর পরে ফেরত পাঠিয়ে দেবেন এমনি না দুইজন খ্রিস্টান মেয়েকে কে যুবতী মেয়ে ভারতে উলঙ্গ করে হারিয়েছে এরা জাতি হিসাবে কলঙ্ক মানবতার শত্রু এরা তামান দুনিয়ার কারো সাথে এদের মিল নেই এই কথা বলেন না কেন খ্রিস্টান মেয়েদেরকে আপনি উলঙ্গ করে ঘোরা রাস্তায় ট্রাম্প আপনাদের ছেড়ে দেবে এখন এই যে ষোলো লাখ পাঠিয়ে দিচ্ছে দাদার ধুতি সামলাতেই জীবন শেষ হয়ে যাবে আর আমরা অলরেডি বলে দিয়েছি যে না আমাদের ব্যবসা বাণিজ্য বলেছিল যে আমরা না খেয়ে মারা যাবো পাকিস্তান থেকে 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 তুরস্ক আমাদের খাবার পাঠিয়ে দিচ্ছে ওদের সাথে দরকার আফগানিস্তান পাকিস্তান নেপাল ভুটান চীন মায়ানমার এগুলো যদি ওদের ছাড়া চলতে পারে বাংলাদেশে চলতে পারবে ইনশাআল্লাহ একটা রাষ্ট্রের সাথে ওদের মিল নেই প্রত্যেক জায়গায় ওদের সমস্যা সারা বিশ্বে আমরা দেখি মানুষ মাটির নিচে তেল পায় গ্যাস পায় লোহা পায় স্বর্ণ পায় আর ওই শয়তানরা শুধু মসজিদের নিচে মন্দির পায় পিটিয়ে সোজা করা দরকার কথা বলে না কেন প্রতিবেশী হিসাবে এরকম একটা নাফার মান থেকে আমরা পেয়েছি কবে যে মাথার উপর থেকে নামবে নাফার মানরা আল্লাহ জানে খ্রিস্টানদেরকে বলবা আপনার যুবতী মেয়েকে যারা উলঙ্গ করে হাঁটিয়েছে এই উগ্রপন্থী হিন্দুদেরকে ছাড়বেন না দুইশো কোটির উপরে মুসলমান আমরা গরু খাওয়ার অপরাধে মুসলমান জবাই করা হচ্ছে গত বর্ষ দিনে দুইজন যুবতী মুসলমান মেয়েকে যুবতি ধর্ষণ করার পরে তার লজ্জা স্থানে লোহা ঢুকিয়ে দিয়েছে ষড়যন্ত্র বহু চলছে কিন্তু এই দাদাদের দেশ থেকে এখনো থামেনি আমরা একটু শুধু ইঙ্গিত দিয়েছিলাম দেখেন কান্নাকাটি আরম্ভ অলরেডি করে দিয়েছে। ওদের পেঁয়াজ ওদের আলু সব বর্ডারে পচি যাচ্ছে সাংবাদিক নামের এই কলঙ্ক ময় রঞ্জন এ একটা হকার হকার বললো হকারের বদনাম হবে এ আমার মনে হয় হিজরা এরে বাংলাদেশের এই হিজরাদের কাছে এক দুই ঘন্টা দেওয়া দরকার ছিঁড়িয়ে খেয়ে ফেল শল্টা পাল্টা কথা শুধু বাংলাদেশের নামে বলে আর মুসলমানদের বিরুদ্ধে প্রতিবেশী হিসাবে সতর্ক করছি আল্লাহর ঘর কাবা ধ্বংস করার জন্য এসে আবাবিলের কি পরিণত হয়েছিল আপনারা হার দেখেননি ওই আল্লাহ এখনো আবাবিল পাঠাতে পারে মুসলমানদেরকে যা করছেন করেন আল্লাহর ঘরগুলো ভাঙা বন্ধ করেন আজকেও সকাল একটা ঘর ভেঙেছে মসজিদ সতর্ক করলাম যদি ভালো লাগে মেনে নেন না হলে কিন্তু আল্লাহ আবাবিল পাঠালে তখন দোয়া করেও কাজ হবে না কথা বলেন না কেন তখন বলবেন আপনারা আমার প্রতিবেশী কিছু বলেননি এই জন্য বললাম আশা করছে আপনারা সতর্ক থাকবেন আল্লাহর ঘরগুলো ভাঙা বন্ধ করেন আর ওদের ভিডিও পেলে আপনি বিশ্বের মিডিয়ায় ছড়িয়ে দেন তো সারা দুনিয়া দেখুক যে এই দুনিয়ায় সব চাইতে বড় উগ্র এই হিন্দুরা সব হিন্দু না শুধুই উগ্রপন্থী হিন্দু যারা তারা এতদিন ওরা বিশ্বের মিডিয়ায় মানুষকে জানিয়েছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয় কিসের সংখ্যালঘ্নির্যাতন গত পরশ দিন এই যে পঞ্চগড় আর মাগুরা জিনাইদা দুই জায়গা থেকে দুইটা মেয়ে গেছে ভারতে চিকিৎসার জন্য সাংবাদিক ওই ময়ূখ রঞ্জনের মতো একজন হকার মলম বিক্রেতা ও এসে বলছে আপনি বলেন যে বাংলাদেশে আপনার মেয়েকে রেপ করা হয়েছে বাংলাদেশে আর টিকতে পারছি না এই কারণে আমরা পালিয়ে এসেছি মেয়েটা একেবারে মানে গরম ভাতে ছাড় দিয়েছে কি বলেন আপনি আমরা এসেছি আমার মেয়ের হাতের চিকিৎসা করাতে আর ওই দেশে আমরা যে আগস্টের পাঁচ তারিখের পর থেকে সব চাইতে বেশি শান্তিতে মনে মানে স্বর্গে আছি সাংবাদিকের মুখ গেছে একেবারে বিড়ালের মতো কি ষড়যন্ত্র চলছে দেখেছেন যে এইটা নিয়ে বিশ্বের মডেলদেরকে দেখাবে এই দেখেন এই জন্য অন্য কোন প্রেসক্রিপশনে ঔষধে কাজ হচ্ছে না জানে বারবার পালিয়ে তো বসে নেই ওখান থেকে বারবার শুধু টার্গেট করে হিন্দুদেরকে দিয়ে কাছে লাগাতে যাচ্ছে হিন্দুরা অত পাগল না এগুলো সব তার উগ্র না কথা বলেন না কেন গোবিন্দ পরামানিক অলরেডি বলে দিয়েছে যে এই দেশে জামাত ইসলামী বাংলাদেশ এবং আলাই মোল আমাদের কাছে এই দেশের হিন্দুরা সব চাইতে বেশি নিরাপদ নেন ঠেলা খান আপনার ভাই এই কথা বলিস সবাই চাই যে আল্লাহ আমার সাথে থাকছে ভগবান বলেন আর দেবতা বলেন আর যাই বলেন আমরা চাই আল্লাহ যেন আমাদের সাথে থাকে আমরা না মশালাম বারো জন দলপতি এখন বাংলাদেশে মনে করেন বারো জন মন্ত্রী বারো জন মন্ত্রী নিয়ে আমেরিকায় গেছে দুনিয়ার মডেল এদিকে থাকা বারো জন মডল নিয়ে গিনি উনি বারো জন এমপি নিয়ে গেছে মনে করেন মন্ত্রী আমি বাংলায় বজাত কারণ সহজে বুঝবেন মোসানবী বারোটা গোত্র থেকে বারো জন নকিব দলপতি সরদার মন্ত্রী মনে করেন এদেরকে নিয়ে গেলেন আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন রব্বুল আলমিন রব্বি আরিনি আমরা দেখতে চাই তোমাকে আল্লাহ বলেন লাং আমাকে দেখা যাবে না বলেন তো মোসানবীর মতো পাওয়ারফুল একজন নবী এত বড় নবীকে যদি আল্লাহ লাং তার বলেন না কখনো দেখা সম্ভব না কারণ যে চোখের পাওয়ার আছে এই পাওয়ার দিয়ে দুনিয়ায় থেকে আমি আল্লাহকে দেখতে না পাবে অথচ বাংলাদেশে কত ভণ্ড আছে পীরের নামে কলঙ্ক এগুলো এ মানুষগুলো নাকি আল্লাহর সাথে সরাসরি দেখা হয় যদি আমাদের এরা খল নাই এই বিভাগের মানুষগুলো এখনো সতর্ক আছে কিন্তু ঝামেলায় পড়ে আছে চট্টগ্রামের সিলেটের মানুষেরা ওদের তো ঘরে ঘরে পীর আর সব নাকি আল্লাহ সাথে দেখার কথা হয় মোসা নবীকে আল্লাহ বলছিলাম নবী যদি না পারে এরা কি এগুলো সব ভণ্ডামি এই ভণ্ডামি কথা বিশ্বাস করবেন না কথা বসে হ্যাঁ আলহামদুলিল্লাহ এটা রেকর্ড হচ্ছে বলে বললাম আমার সিরাজগঞ্জ বাসে মোসা ডাক দিয়ে বলেন রব্বুল আলমিন এরা তো দেখতে চায় তোমাকে আল্লাহ বলেন সম্ভব না কিন্তু আমি তোমাদের সঙ্গে আছি আছি অবশ্যই আমি আল্লাহ তোমাদের সঙ্গে সাথে আছি বারো জন নকিব দলপতিকে নিজ নিজ এলাকায় যেতে বলো জনগণকে এলাকার মানুষদেরকে যেন এই কথা জানিয়ে দেয় যে আল্লাহকে দেখতে পারিনি কিন্তু উনি আমাদের সাথে আছেন আমাদের সঙ্গে আছেন যদি আমরা দুনিয়াতে পাঁচটা কাজ করতে পারি এই বাংলাদেশে যেই লোকটা পাঁচটা কাজে আনজাম দিতে পারে সে যেন মনে করে আল্লাহ আমার সাথে কথা বলে আমরা চাই না এটা আল্লাহ যেন আমার সাথে থাক এটা চাই না অলাকত আখাদ আল্লাহ ভূমি ইসরাইল অবশ্যই আমি আল্লাহ শব্দ শুরুই করেছেন লাকত দিয়ে আমি আল্লাহ নিজে অঙ্গীকার নিয়েছিলাম এই জন নকিব থেকে আমি নিজে তাদের মধ্যে পাঠিয়ে দিলাম এই জন আর ঘোষণা দিয়ে জানিয়ে দিলাম যাও নিজের এলাকায় যাও জনগণকে এই কথা বলবা যে আল্লাহকে দেখতে পারিনি কিন্তু আল্লাহ আমাদের সাথে আছে এই ঘোষণা নিয়ে এসেছি লাইন অবশ্যই যদি লামে তাকিদ আর ইনমানে যদি লাইনা আকম তোমো সলাতাবা তাই তুম জাকাতা এক নাম্বারে এলাকায় যদি নামাজ কায়েম করতে পারি আর যদি জাকাত আদায় করতে পারি ওয়া মাংতুমবি রুসুলি আর যদি আমরা ইমান আনতে পারি আল্লাহর রাসূলদের উপরে ও আজার তমো তাদেরকে সাহায্য করতে পারি ওহা ঘরাদু তমল্ল হাগর দানহাসানা আল্লাহকে যদি উত্তম ঋণ দিতে পারি এ পাঁচটা কাজ যদি আমরা করতে পারি আল্লাহ আমাদের গ্যারান্টি দিয়েছেন ইন্নি অবশ্যই আমি মাকম তোমাদের সঙ্গে আছি